শুভ দুপুর বন্ধুরা, সবাই কেমন আছো? সবাই ভালো আছো তো? আর তোমাদের ভালোবাসায় আমি খুব খুব ভালো আছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, মানে আমাকে আশীর্বাদ করছে, মানে আমার জন্মদিন, এটা আমার বাপি আমাকে আশীর্বাদ করছে। আশীর্বাদ করে জল মিষ্টি পায়েস একটু খাইয়ে দিল। তো বন্ধুরা, বুধবার আমার জন্মদিন ছিল, এর জন্য বন্ধুরা তোমাদের সাথে আমি ঠিকঠাক সকালে তোমাদের পাশে আমি থাকতে পারি না, কিন্তু আমি মাঝে মাঝে কাজের মাঝে মানে যতটুকু পেরেছি তোমাদেরকে কথায় আমি রিপ্লাই দিয়েছি। কী করবো বলো বন্ধুরা, বাড়িতে কোনো স্পেশাল দিন থাকলে একদিন না মানে একটু এদিক ওদিক তো হয়েই যায়। আর এটা হচ্ছে বন্ধুরা আমার মা, মানে আমাকে জন্মদিনে আশীর্বাদ করছে, একটু জল মিষ্টি পায়েস খাইয়ে দিচ্ছে। পাশে আমার ছোটো মেয়ে হাই হ্যালো করছে, ও শাঁখ বাজাচ্ছে। আর বন্ধুরা একটা কথা বলি, ভিডিওটা কেউ স্কিপ করবে না। দেখো ভিডিও যদি স্কিপ করে চলে যায়, আমরা কেউ কারোর না ভিডিও দেখি একটু ধৈর্য হয়ে, তো কি করে আমাদের সব বন্ধুদের মনস্কামনা পূর্ণ হবে বলো তো? সবাই সবাই পাশে থাকতে হবে, সকলের ভিডিও ধৈর্য ধরে একটু দেখতে হবে, তবে না আমরা আলোর পথে একসাথে চলতে পারবো। তো বন্ধুরা ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো দেখো বন্ধুরা, কথার মধ্যে আমার অনেক ভুল ত্রুটিও হতে পারবে, কারণ আমি খুব একটা গুছিয়ে কথা বলতে পারি না। আমি যেমনটা কথা বলি ঠিক তেমনভাবেই বলি। তো আমার মা দেখতেই পেলে বন্ধুরা, এখানে জন্মদিনে আশীর্বাদ করে মিষ্টি জল খাইয়ে পয়সা টয়সা দিয়ে দিল। এবারে আমার বসেছে বড় মেয়ে, ও একটু মিষ্টি জল খাইয়ে ও টাকা দিয়েছে। আমার দুই মেয়ে প্রত্যেক বছরে আশীর্বাদ করে, আবার হচ্ছে তোমার জল মিষ্টি খাইয়ে টাকা পয়সাও দেয়। এটা হচ্ছে ওদের কাছে একটা বড় আনন্দ আর আবদারের জিনিস। তো সবথেকে বড় কথা বন্ধুরা, তোমাদের দাদাভাই বাড়িতে নেই, এটাই একটু আমার মনটা খারাপ লাগছিল। কিন্তু কী করবো বলো, ব্যবসা বাণিজ্য থাকলে আর কী করবো। ওর এমার্জেন্সি সব অর্ডার ছিল, ওর জন্য চলে গেছিলো দোকানে। আর বন্ধুরা আমাদের হচ্ছে খাবারের দোকান, তো কী করবো, ওকেই সব কিছু করতে হয়। তো চলে গিয়েছিলো, আবার বিকালের দিকে একটু তাড়াতাড়ি চলেও এসেছিলো বাড়িতে। দেখতে পাচ্ছ, বলতে না বলতে আমার বড় মেয়ে আমাকে টাকা দিচ্ছে, বলছে মা টাকাটা দিই। আর ছোটো মেয়ে ভিডিও করছিল, ভিডিওটা করেছে বন্ধুরা, সব পুরো ভিডিওটা সেলফি ভিডিও, দেখেছো তো? এর জন্য একটু ভিডিওটা একটু মানে খুব একটা ভালো ছবিটা হয়ে মানে ওঠেনি আর কি। ও তো বিরক্ত করে মারছে, মা টাকাটা দেখাও, টাকাটা দেখাও। আমি বলছি দাঁড়া দিয়েছিস ঠিক আছে, না হচ্ছে না। আর ভিডিওটা এবারে বড় মেয়ে করছে, ছোটো মেয়ে আমাকে একটু জল মিষ্টি খাইয়ে একটু আশীর্বাদ করে নিচ্ছে। বলছে মা একটু হাই হ্যালো করি, আমি বলছি কর। বারবার অনুরোধ করছি বন্ধুরা, ভিডিওটা কেউ স্কিপ করবে না। দেখো জন্মদিনের ভিডিও তো, সব কিছু মিলিয়ে দেখতে খুব ভালো লাগবে। আমি একটুখানি জল মিষ্টি খাইয়ে দিলাম আমার ছোটো মেয়েকে, দুই মেয়েকে দিয়েছি।
আমার দুই মেয়ে খুব মানে ভালো, জানো তো বন্ধুরা, প্রচুর হেল্প করে, প্রচুর কেয়ারিং, মানে বা আমাকে কথা শোনে, প্রচুর ভালো। বলছে মা টাকাটা নিয়ে নাও। জানো তো বন্ধুরা, আমার ছোটো মেয়ে দিয়েছে পাঁচশো এক টাকা। ও টাকা কেউ যদি ওকে দেয় না, ও ঠিক গুছিয়ে রেখে দেয়। জানে তো মায়ের জন্মদিন কত তারিখে, ঠিক তার আগে আগে টাকা জমিয়ে গুছিয়ে ঠিক রেখে দেয় দেওয়ার জন্য। আমার দুই মেয়েই এরকম করে, কারণ ওইগুলো দেওয়া হচ্ছে ওদের কাছে গিফট। আবার দেখছো প্রদীপের তাপ নিয়ে আবার গায়ে টায়ে দিচ্ছে। আমি একটু হাই হ্যালো করে নিলাম বন্ধুদের, আমার সব বন্ধুদের, আমার দুই মেয়েও করলো। আর ওরা তো খুব খুশি, মায়ের জন্মদিন বারবার ঘুরে ঘুরে এসে জড়িয়ে ধরে হ্যাপি বার্থডে মা, হ্যাপি বার্থডে মা করছে। তোমরাও আশীর্বাদ করো আমি আমার পরিবার নিয়ে যেন খুব ভালো থাকি, সুস্থ থাকি। এখানে আমার মা বাপি আবার মাথায় হাত দিয়ে আশীর্বাদ করছে। আর ওরা হচ্ছে সব একসাথে এলো, সবাই মিলে একসাথে আশীর্বাদের পরে একটুখানি সেলফি ভিডিও করে নিলাম। ডেকোরেশনটা কেমন হয়েছে বন্ধুরা জানাবে। আমার বড় মেয়ে এটা সাজিয়েছে, যা করেছে বাচ্চা মানুষ, সেটাই আমার কাছে অনেক ভালোবাসার জিনিস। কেমন হয়েছে কমেন্টে জানাবে প্লিজ। ভিডিওটি বারবার বলছি, দেখার অনুরোধ রইল। এখানে খাবার দাবার সাজানো হয়ে গিয়েছে। ছিল বন্ধুরা পাঁচ রকম ভাজা ছিল, মাছ ভাজা ছিল, মাটন ছিল, চিকেন ছিল। তারপরে তো বন্ধুরা যেরকম জন্মদিনে খাবার হয়, চাটনি, পাঁপড়, দই, মিষ্টি, স্যালাড এইগুলো ছিল। চিপসগুলো, চিপস, লজেন্স এইগুলো হচ্ছে আমার দুই মেয়ে মিলে দিয়েছে আমাকে। তোমরা কমেন্টে জানাবে বন্ধুরা কেমন হয়েছে। বন্ধুরা এই জায়গার মানে এই যে আমি খেতে বসলাম না, এইখান থেকে তোমাদের দাদাভাই চলে এসেছে। মানে ও এসে স্নান ফান করে কিছুক্ষণ মানে রেস্ট নিয়ে বলছে খেতে বসো, আমি একটু ভিডিওটা করি। বলে মেয়েরা যা করেছে অনেকটাই করেছে, বসো একটুখানি, আমি একটুখানি তোমার ভিডিওটা করি। তো বসলাম বন্ধুরা, বারবার বলছে হাই হ্যালো করো, আমি একটু ভিডিওটা করি, সকাল থেকে থাকতে পারিনি, তার জন্য মনটা খুব খারাপ লাগছে। আমি তো কোনটা কোনো ব্যাপার নয়, কাজ থাকলে তো যেতেই হবে, কিছু করার নেই।
তো বন্ধুরা তোমরা কমেন্টে জানাবে প্লিজ কেমন হলো। ছোটোখাটোর মধ্যে জন্মদিন পালন করা এটাই হচ্ছে আমার কাছে অনেক বড় ব্যাপার। সবথেকে বড় বন্ধুরা, মা বাবা পাশে থাকলে আর কি চাই সন্তানদের বলো? এটাই হচ্ছে সেরা গিফট, সেরা পাওয়া পৃথিবীতে। কারণ মা বাবা ছাড়া সন্তানরা কোনো কিছুভাবেই পথ চলতে পারে না, এটা তো আমি বিশ্বাস করি। আমি ভগবানের কাছে প্রার্থনা করি আমার মা বাবা যেন আমার প্রতিটা জন্মদিনে যেন আমার পাশে থাকে, আমাকে এইভাবে আশীর্বাদ করে, এইভাবে সাপোর্ট করে। খুব জোর খিদেও পেয়েছিল বন্ধুরা, বেলা হয়ে গিয়েছে। আমি তার তো খাবার সামনে এত সুন্দর সুন্দর, আর বসে থাকতে ইচ্ছা হয় বন্ধুরা? আর বারবার ফটো মানে ভিডিও এ করা। আমি বলছি নাও রেডি হয়ে যাই, এবার খেতে বসে যাই ঝটপট করে। বলছে দাঁড়াও একটু ভিডিও করি। টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো।